বিসমিল্লাহ। দেশি মুরগি রান্না করব, এই জন্য আদা, রসুন, পেঁয়াজ, ঝাল, জিরা, রসুন সব একসঙ্গে বাটা। মশলাটা কষিয়ে নেব। লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদ দেব। হলুদ দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে মুরগিটা দিয়ে দেবো। মশলাটা কষানো শেষ, মুরগিটা দিয়ে দিলাম। দেশি মুরগি, অনেক বড় মুরগি, দুই কেজি ওজনের মুরগি। এত বড় মুরগি জীবনে দেখিনি বাবা। কি চর্বি মুরগিটাতে, দেশি মুরগির অনেক চর্বি হয়। মুরগিটা কষিয়ে নেই, তারপরে কচু দেব। কচু, এই যে কচু দেব, কচুটা ভাজবো, তেলে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। মান কচু। মুরগিটা কষানো হচ্ছে, ভালোভাবে কষায়ে তেল উঠে গেলে তারপরে কচু দিয়ে গরম পানি দেব।
এই যে কচুটা ভেজে নিয়েছি, মুরগিতে দিয়ে দেবো।
নিজে করো, নিজেই করো, নিজেই করো।
ভাজা মান কচুটা দিয়ে দিলাম। হ্যাঁ, রান্না করি। হ্যাঁ,
একদম না, ধরো না।
আমি এটা দেখছি।
কচুটা দিয়ে একটু কষিয়ে নেব।
তাপে যা।
আমি ধরে একটা
কোন জায়গায় যাচ্ছিস?
তেজপাতা দিলাম, মনে ছিল না তেজপাতা দেওয়ার কথা, তেলের সঙ্গে দিলে ভালো। কষানো শেষ, এখন গরম পানি দিয়ে দেবো। দেখছো কত সুন্দর করে কষাইছি। তাপিজা, তুমি চিকেন খাবে? হ্যাঁ, কি হয়েছে?
তো মারতে কিচ্ছু হবে না।
কষানো শেষ, এখন গরম পানিটা দিয়ে দেব।
কাঠবাদামের মতন ঘ্রাণ, কাঠবাদাম মতন,
কাঠবাদাম না হোক।
মানে কাঠবাদামের মতন ঘ্রাণ। ওরকম ভাবে না তো দাও। এই তুমি এটা ধরো না, আমি দিচ্ছি চুলে।
আরও পানি দিতে হবে না মা, এতে ঝোল।
হ্যাঁ।
কেমন হয়?
এই যে মাংসটা রান্না প্রায় শেষ, এখন একটু ভাজা জিরা দিয়ে নামিয়ে দেবো।
তাড়াতাড়ি।
গোশটা রান্না হয়ে গেছে, একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। ব্যাস, রান্নাটা কমপ্লিট, অফ করে দেব। মাংসটা রান্নাটা কমপ্লিট। এই যে তেল উঠে গেছে উপরে।